আমি খুব সাধারণ একটা মেয়ে, বরাবরই একটু চুপচাপ থাকতে পছন্দ করি। তবে মনের মতো কাউকে পেলে খুব বেশি কথা বলে ফেলি। তখন ওই বেশি কথা বলার কারণে মানুষ আমাকে বাচাল মনে করে। আমি খুব একটা শান্ত না, আবার খুব একটা চঞ্চলও না। আমি যে কেমন আমি নিজেও জানি না। কেউ আমাকে বলে অহংকারী, কেউ বলে একটু ভালো, কেউ বলে ভাব নিয়ে চলি। তবে হ্যাঁ, আমি একটু রাগী। এক কথা কেউ দুই তিনবার বললেই আমার রাগ চলে আসে। আমি খুব বেশি ভুল করে ফেলি, কারণ আমি সহজে মানুষ চিনতে পারি না। বারবার ভুল মানুষকে বিশ্বাস করি, আর তারা আমাকে বোকা প্রমাণিত করে চলে যায়। তারা আমাকে বুঝিয়ে দেয় আমি কতটা বোকা। তাই এখন আমি খুব কম মানুষের সাথে বন্ধুত্ব করি। আমি রাগী, কিন্তু কারো কষ্টের কথা শুনলে চোখের পানি ধরে রাখতে পারি না। এমনকি অনেক ছবি নাটক দেখেও আমি 1-1.5 ঘন্টা কান্না করেছি। কান্না করার পর ভেবে দেখি, আরে এটা তো অভিনয়। বাস্তব জীবনের অভিনয় ছবির অভিনয়ের থেকে একটু বেশি নিষ্ঠুর হয়। আমার অবুঝ মন যাকে তাকে বিশ্বাস করে ফেলে। আমার জীবনে ভালো সময়গুলো খুব কম সময়ের জন্য আসে। একটু হাসলে তার থেকে বেশি আমার কষ্ট পেতে হয়। আমি জীবনে খুব বড় কিছু হতে চাই না। আমার চাহিদাও খুব একটা বড় না। আমার চাহিদা খুব ছোট ছোট। আমি অল্পতেই সন্তুষ্ট থাকতে পছন্দ করি। আমার জন্য কেউ কিছু করলে আমার ইচ্ছা করে আমার যতটুকু সম্ভব, নিজের যতটা আছে তা দিয়ে তাকে সুখী করা। জীবন নামের নাট্যমঞ্চে আমরা সবাই অভিনয় করি, কেউ ভালো কেউ খারাপ। আমার মনে হয় একটু বেশি খারাপ অভিনয়, তাই কারো আপন হতে পারি না। এমনিতে সবাই আমাকে খুব ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজনে। প্রয়োজন ফুরিয়ে গেলে তাদের খুব একটা মনে পড়ে না আমার কথা। আমি নিজ থেকে খোঁজ খবর না নিলে কেউ আমার খোঁজ করে না। হ্যাঁ, এটাই আমি। আমি দেখতে খুব হাসি খুশি হলেও মনের ভিতর ঝড় তুফান চলে, কিন্তু সেটা কেউ দেখতে চায় না আর দেখতে পায়ও না। ব্যক্তিগত জীবন নিয়ে আমি খুব একটা কথা বলতে পছন্দ করি না। তবে আমি সবসময় চাই আমি আর আমার আশেপাশের সকল মানুষ যেন সবসময় আনন্দে থাকে, সুখে থাকে, কোনো দুঃখ যেন তাদের স্পর্শ করতে না পারে।